বাংলাদেশের সকল জেলা উপজেলার মৎস্য চাষী ভাই ও বন্ধুরা, আধুনিক প্রযুক্তি ব্যবহার করে অধিক ঘনত্বে 2 থেকে 3 গুণ মাছ চাষ করার জন্য Dhaka Aerator ইন্টারন্যাশনাল বাজারে নিয়ে এলো আরও উন্নত মানের ও দীর্ঘদিন ব্যবহারের উপযোগী এয়ারেটর। এটি চায়নার নাম্বার 1 কোম্পানি থেকে আমদানিকৃত এবং জাপানি প্রযুক্তি ব্যবহার করার ফলে এয়ারেটরটি দীর্ঘস্থায়ী। প্রিয় মৎস্য চাষী ভাইয়েরা, এখন যে এয়ারেটরটি দেখছেন এটির নাম হল ওয়েভিং সার্জ বা push wave aerator. Waving surge aerator 60 metre ব্যাসার্ধ বিশিষ্ট জায়গায় বায়ুযুক্ত পানি ছড়িয়ে দিতে পারে, যার রয়েছে বহু ধরনের ঢেউ তৈরি করার ক্ষমতা, যার ফলে এটি পানিতে অক্সিজেনের মান বৃদ্ধি করে এবং পানিতে ভেসে থাকা ময়লা দূর করে। এছাড়াও বায়ুযোগ শ্যাওলাগুলোর সালোক সংশ্লেষণ এবং অতি বেগুনি রশ্মির বিকিরণ দূর করে। বহুবিধ ঢেউ তৈরিকারী এয়ারেটর মাটির নিচে থেকে পানি পাম্প করার শক্তিশালী ক্ষমতা রাখে। এটি পানিতে বিদ্যমান বিষাক্ত পদার্থ ও গ্যাস কার্যকরীভাবে দূর করতে সক্ষম, যেমন ammonia, nitrogen, nitrate, hydrogen sulphide, Escherichia coli. এটি পুকুরের পলির মান উন্নত করে এবং পানির দূষণ দূর করে। সাধারণ আকৃতির, সহজেই বহনযোগ্য, 30% বিদ্যুৎ সাশ্রয়ী ও স্বল্প মূল্যের। এটি প্রতি ঘন্টায় প্রায় 2.5 কেজি অক্সিজেন তৈরি করতে সক্ষম। এছাড়াও প্রতিটি এয়ারেটরে পাচ্ছেন 1 বছরের ওয়ারেন্টি। বেশি বেশি মাছ চাষ করি, দেশের বেকারত্ব দূর করি।
আমাদের সাথে যোগাযোগের ঠিকানা ঢাকা এয়ারেটর ইন্টারন্যাশনাল, বাড়ি নম্বর 10, রোড নম্বর 3, সেক্টর 6, উত্তরা, ঢাকা 1230। মোবাইল 01715066356 অথবা 01915431229। হটলাইন 01930110066 অথবা 01930110077। এছাড়াও অনলাইনে পণ্য কিনতে ভিজিট করুন ওয়েবসাইট www.dhakaaeratorint.com, YouTube Dhaka Aerator int।